বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি আসলে গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আসলে 20 লক্ষ জনকে ভাতার টাকা দেওয়া হবে, কিন্তু আজকে আমি আপনাদেরকে বললাম যে আসলে 75 লাখ জনকে ভাতার টাকা দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই তথ্যগুলো আমি যে আপনাদেরকে দিচ্ছি এগুলো কিন্তু 100% সত্য। আইব্যাস এবং বাংলাদেশ ব্যাংকের যেই ইএফটি সার্ভার রয়েছে সেখান থেকে আমি কিন্তু তথ্যগুলো নিয়ে আপনাদেরকে বলতেছি। আমি কিন্তু আসলে আপনাদের সাথে কোনো প্রকার অনুমান নির্ভর বা মনে করেন যে পূর্বের মনে করেন যে আমার অভিজ্ঞতা, যেরকম আপনারা দেখেছিলেন যে আসলে মোটু পাতলুতে বলতেছিল একজন 12 বছর না 20 বছরের তার পুরনো অভিজ্ঞতা, তো এরকম মানে ভিত্তিতে আমি কিন্তু কথা বলি না। আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো এগুলো কিন্তু সম্পূর্ণ 100% কারেক্ট কথা। কারণ আপনারা দেখছেন যে আমি আপনাদেরকে ফেব্রুয়ারি মাসে বলেছিলাম যে আপনাদের যে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী বা গর্ভবতী ভাতার টাকাগুলো রয়েছে এগুলো আপনারা ঈদের আগেই পেয়ে যাবেন এবং সেটা হচ্ছে ঈদ উল ফিতরের আগে। তো যখন মনে করেন যে চিঠিগুলো ইস্যু করা হলো যে পুরাতন এমআইএস থেকে নতুন এমআইএস এর তথ্যগুলো এন্ট্রি এবং হচ্ছে একটি চিঠি আসলো যে আসলে কিছু কিছু ভেরিফিকেশন করে 46% ভাতাভোগীকে বাদ দিয়ে টাকা দিতে হবে, এপ্রিলের 30 তারিখ হচ্ছে লাস্ট ডেট, সেই ভেরিফিকেশনের শেষ করতে হবে। তো এ সকল মনে করেন যে নিয়মের ভিতরেও আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম বারবার যে আসলে আপনারা ঈদের আগেই আপনাদের কাঙ্ক্ষিত ভাতার টাকাটা পাবেন। এবং সেরকমভাবে হচ্ছে যে আপনাদের যে মানে যারা স্টুডেন্ট আমার ভিডিওতে যুক্ত হয়েছেন, স্কুল, কলেজ, মাদ্রাসা বা বিভিন্ন উপবৃত্তির টাকা পান, তো আপনারাও কিন্তু একটা হাই হতাশায় ছিলেন যে হয়তোবা আসলে শেখ হাসিনা খালা আপনাদের চলে গেছে, তো যার কারণে মনে করেন আপনারা হয়তোবা এই উপবৃত্তির টাকাগুলো আর পাবেন না। কারণ এটা তো শেখ হাসিনা মনে করেন যে এমন একটা মনোভাব ছিল আপনাদের যে উনি হয়তোবা ওনার নিজস্ব মানে ইনকাম থেকে বা ওনার নিজস্ব কোনো ফান্ড থেকে উনি সেখানে টাকাগুলো জমা করে তারপরে মনে করেন যে আপনাদেরকে দিত। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত যে টাকাগুলো এগুলো কিন্তু আপনাদের হক। তো এই হকগুলো আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আপনার অধিকার। তো এই অধিকারটা কোনো সরকার এসে কিন্তু সেটা খুব সহজে হরণ করতে পারবে না। তো যেহেতু এটা খুব সহজে হরণ করতে পারবে না, তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা হাই হতাশা হবেন না। যেহেতু মনে করেন যে টাকাগুলো দেওয়া শুরু করেছে, তো সেই হিসেবে আপনারা কিন্তু আস্তে আস্তে সবাই টাকা পাবেন। তো ভিউয়ার্স, আজকে যে কাঙ্ক্ষিত যে তথ্যটি রয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংকের ইএফটির মনে করেন যে হচ্ছে যেখান থেকে ট্রান্সফার করা হয় সে পর্যন্ত, তো সেখানে আমি যে তথ্যটা পেয়েছি সেখানে হচ্ছে যে আপনাদের যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার পেরোলটা, এটা কিন্তু মোটামুটি প্রায় 1 কোটি 10 লক্ষ জনের মতো প্যারোল হচ্ছে আপনাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে সেগুনবাগিচা কার্যালয় রয়েছে সেখানে মনে করেন যে অনুমোদনের জন্য অপেক্ষা করতেছিল। তো আপনারা জেনে খুশি হবেন যে অলরেডি কিন্তু আজকে বেলা 4টার আগেই হচ্ছে প্রায় 1 কোটির মতো প্যারোল, মানে 1 কোটি জনকে প্যারোলের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে এবং হচ্ছে 75 লক্ষ জনের যেই মনে করেন আপনাদের টোকেনটা রয়েছে, টোকেন ছাড়া কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া সম্ভব নয়। তো এই 75 লাখ জন ব্যক্তির টোকেন কিন্তু হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে ট্রান্সমিট করা হয়েছে। তো বাংলাদেশ ব্যাংকের কাছে যেহেতু ট্রান্সমিট করা হয়েছে, কালকে কিন্তু হচ্ছে আপনাদের 20 লক্ষ জনের কাছাকাছি দেওয়া হয়েছিল।
কিন্তু কালকে আপনারা জানেন যে উপবৃত্তির একটা টাকা দেওয়া হয়েছিল। তো এই উপবৃত্তির টাকার কারণে আর হচ্ছে আপনাদের ভাতার টাকার কারণে দুইটা ইএফটির কারণে হ্যাসেল হচ্ছিল। তো এই হ্যাসেলের কারণে কিন্তু কালকে মনে করেন যে খুব মানে সংখ্যা কমে ভাতার টাকা পেয়েছেন। তো যেহেতু সংখ্যা কমে পেয়েছেন, আজকে কিন্তু যেটা জানা মানে আপনাদেরকে আমি জানাচ্ছি যে আমার যেটা মনে করেন হচ্ছে আমি যেটা জানি সেটা আপনাদেরকে জানাবো যে আজকে কিন্তু হচ্ছে ভাতার টাকার টোকেনে বেশি ইএফটি দেওয়া হবে। তো যেহেতু মনে করেন যে ভাতার টাকার টোকেনের ইএফটিটা বেশি দেওয়া হবে, সেই হিসেবে কিন্তু আপনারা ভাতার টাকা পাবেন। তো আপনারা কিন্তু অনেকজনই হাই হতাশা হয়ে আমাকে ফোন করতেছেন বা আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে আমি ঢুকতে পারতেছি না, আপনাদের মনে করেন যে এত মেসেজের অত্যাচার যে আপনার আশেপাশে কেউ টাকা পাচ্ছে। ভাই, আপনি যদি টাকা পেতে চান তাহলে আপনাকে কিন্তু এই মাসের 28 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। আর আমি আপনাদেরকে যে সত্য নির্ভর তথ্যগুলো দিই এরকম তথ্য কিন্তু আপনাদেরকে কেউ দেয় না। কারণ আমি যে আপনাদেরকে বললাম যে বাংলাদেশ ব্যাংক থেকে আজকে 75 লাখ জনকে ভাতার টাকা দেওয়া হবে, এটা 100/100 সত্য। আপনি যদি আপনার সেগুনবাগিচা অফিসে কেউ যদি থাকে, কোনো আত্মীয় কেউ যদি চাকরি করে, বা আপনি সেখানে সরাসরি গিয়ে খবর নিতে পারেন যে আজকে হচ্ছে যে 75 লক্ষ জনের ইএফটি পাঠানো হয়েছে। কিন্তু ফ্যাক্টটা হচ্ছে একটাই যে বাংলাদেশে যে ইএফটির ক্ষমতা এখানে কিন্তু হচ্ছে সর্বোচ্চ 20 লাখ, কিন্তু তারা হচ্ছে যে মনে করেন যে 15 লাখ, 18 লাখ, কোনো সময় 12 লাখ বা 7 লাখ, 8 লাখ এরকমভাবে দেয়। কারণ তাদের কাছে এখনও অনেক সময় রয়েছে। কারণ আপনারা জানেন যে কেবল রমজান মাসের অর্ধেক পার করে আমরা মনে করেন যে আবার অর্ধেকের জন্য অপেক্ষা করতেছি। তো সেই হিসেবে এখানে হাই হতাশার কিছু নেই। তবে গর্ভবতী ভাতা যেটা, এটার কথা আপনারা বলতেছেন, আমি কালকেই বলেছি আপনাদেরকে একটি ভিডিওতে যে গর্ভবতী ভাতার যে সংখ্যাটা এটা খুবই কম, 13 লক্ষ মাত্র। এটা চাইলে একদিনের মধ্যে কিন্তু ভাতার টাকাটা দেওয়া হয়ে যেতে পারে। তো সেই হিসেবে আপনারা 24 তারিখ পর্যন্ত ওয়েট করেন, দেখবেন যে 24 তারিখের পরে অবশ্যই আপনারা আপনাদের গর্ভবতী ভাতার টাকাটা পাবেন। আর স্কুল কলেজ মাদ্রাসার উপবৃত্তি কবে দিবে, আপনারা নিশ্চয়ই আমার ভিডিওর কমেন্ট বক্সের নিচে প্রমাণ পেয়েছেন যে আপনাদের উপবৃত্তির টাকাগুলো দিচ্ছে। তবে উপবৃত্তির টাকা দিলে মনে করেন যে সবচেয়ে বেশি সমস্যা হয়। তো আশা করি যে আপনাদের যে কাঙ্ক্ষিত যে ঈদের আগে মনে করেন যে আপনারা টাকাগুলো পেতে যাচ্ছেন, ঈদের আগেই আপনাদের সবার উপবৃত্তির টাকাগুলো দেওয়া হবে। কারণ উপবৃত্তির হচ্ছে যে বিভিন্ন সেক্টরে মনে করেন যে বিভিন্ন প্রকার টোকেন এবং বিভিন্ন প্রকার ইএফটির কারণে খুবই হ্যাসেল হচ্ছে। তো এই হ্যাসেলের কারণে কিন্তু উপবৃত্তিগুলো দিতে সমস্যা হবে। তো যার কারণে মনে করেন যে হয়তো পর্যায়ক্রমে প্রথমে হাই স্কুলে মনে করেন যে ক্লাস 6-এরগুলো দিল, ক্লাস 7-এরগুলো দিল, এইভাবে হয়তো বা দশম শ্রেণী পর্যন্ত দিল এবং একাদশ দ্বাদশ দিল, এরপরে হয়তো মাদ্রাসা দিবে, এরপরে হয়তো মনে করেন যে আপনাদের যেগুলো মনে করেন যে কাঙ্ক্ষিত যে হচ্ছে বৃত্তিগুলো রয়েছে বৃত্তি দিবে। কারণ উপবৃত্তির কিন্তু অনেকগুলো ভাগ এবং হচ্ছে শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় মনে করেন যে আপনাদের এককালীন যে টাকাটা দিবে, চিকিৎসা ভাতা দিবে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু ঈদের আগে দেওয়ার কথা রয়েছে। তো সবচেয়ে বেশি যে টাকাটা আসবে আজকে তা হচ্ছে যে আপনাদের ভাতার টাকা। তো আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে বলবো যে যারা এখনও মনে করেন যে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেনি, এত সুন্দর সত্য নির্ভর তথ্য দেওয়ার পরেও তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং সেই সাথে ভিডিওতে একটি লাইক করে আপনার যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন এবং ভিডিওটা আপনাদের যে ইমো, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক রয়েছে সেখানে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ।